নমস্কার বন্ধু, আমি Malay Mukhopadhyay, Confederation of State Government এমপ্লয়িজের সাধারণ সম্পাদক, এবং আমার পাশে যিনি বসে আছেন তিনি আমাদের সংগঠনের সভাপতি মাননীয় শ্যামল কুমার মিত্র মহাশয়। বন্ধু, দুটো বার্তা আমরা কর্মচারী সমাজ এবং আমাদের যে খোদ সদস্য আছে কনফেডারেশনের, তাদের উদ্দেশ্যে রাখতে চলেছি। প্রথমত যেটা হচ্ছে, অনেকেই জেনে গেছেন, আগামী 10ই জানুয়ারি 2024 দুপুর 1টা থেকে মহাবোধি সোসাইটিতে একটা সেমিনার হতে চলেছে। যখন এই সেমিনারটা হয় তখন যারা যারা এই উদ্যোগ নিয়েছে তারা আমাদের কাছে গিয়েছিল। আমরা বিচার বিশ্লেষণ করে আমরাও সিদ্ধান্ত নিয়েছি যে সেমিনারে আমরা উপস্থিত থাকব। সে মতে আমরা ওই দিন আমাদের যে মেম্বার তাদের সহযোগে Confederation of State Government Employees Mahabodhi সোসাইটিতে দুপুর 1টার সময় উপস্থিত থাকছে। এবং এই বার্তাটা যাদের কাছে আমরা পৌঁছে দিতে পেরেছি তারা তো জেনেই গেছে। এছাড়া যে আমাদের যে কর্মচারী মহল, তাদের উদ্দেশ্য এই বার্তা যে আপনারা সকলে ওই মহাবোধি সোসাইটিতে আগামী 10ই জানুয়ারি বুধবার উপস্থিত থাকুন। বিস্তারিত আমাদের যে সভাপতি মাননীয় শ্যামল কুমার মিত্র মহাশয় তা আপনাদেরকে অবগত করবেন। দ্বিতীয়ত যেটার বিষয়, সেটা বারংবারই আমরা বলেছি যে আগামী 5ই ফেব্রুয়ারি পরবর্তী যে সপ্তাহটা, অর্থাৎ 5ই ফেব্রুয়ারি সোমবার, সোমের পরে মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, এই 4 দিনের মধ্যে DA মামলাটা আবার উঠতে চলেছে। আমরা মনে করছি যে মঙ্গল বা বৃহস্পতিবারের মধ্যে DA মামলাটা উঠবে। দেখুন, আমরা হতাশ হইনি ঠিকই, কিন্তু অর্থনৈতিক দিক দিয়ে আমরা অনেকটাই দুর্বল হয়ে পড়েছি। তাই আবার এই বার্তা নিয়ে এসেছি যে আপনারা আবার আমাদের সঙ্গে থাকুন। সেটাও বিস্তারিতভাবে আমাদের সভাপতি শ্যামল কুমার মিত্র মহাশয় আপনাদের কাছে তুলে ধরবেন। নমস্কার বন্ধু, ভালো থাকবেন।
নমস্কার বন্ধু, আগামী 10ই জানুয়ারি 2024 কলেজ স্কোয়ারের মহাবোধি সোসাইটি হলে মহার্ঘ ভাতার অধিকার ও বঞ্চনা, পশ্চিমবঙ্গ সরকার ও আদালত শীর্ষক আলোচ্য বিষয়ের উপর একটি সেমিনার অনুষ্ঠিত হতে চলেছে।
হ্যাঁ শুভাশিস।
আমরা সেই সেমিনারে অংশগ্রহণ করছি। কিছু কর্মচারী বন্ধু আমাদের কাছে প্রশ্ন করেছেন যে আপনারা একদিন তো বেশ কিছুদিন da বিষয়টা আছে এমন যে কোনো কিছু থেকে নিজেদের সরিয়ে রেখেছিলেন, তাহলে আপনারা সেমিনারে অংশ নিচ্ছেন কেন? আমরা এর আগে একাধিকবার আমাদের অবস্থান স্পষ্ট করেছি। 2022 সালের 14ই ডিসেম্বর পর্যন্ত আমাদের সংগঠনের যে অবস্থান ছিল, সেই অবস্থানটা হচ্ছে যে ছবার আমরা স্যাট এবং হাইকোর্টে কর্মচারীদের পক্ষে রায় পেয়েছি এবং সংশ্লিষ্ট আদালত সরকারকে 3 মাসের সময়সীমা বেঁধে দিয়েছেন। সেই 3 মাস সময়সীমায় আমরা da নিয়ে কোনো আন্দোলন করিনি এবং da বিষয়ে কোনো বিবৃতি দিইনি বা সরকারের কাছে কোনো চিঠিপত্র দিইনি আমাদের আইনজীবীদের পরামর্শে। কারণ মহামান্য আদালত যখন সরকারকে 3 মাসের সময় দিচ্ছেন এবং মূল মামলাকারী সংগঠন যখন আমরা, তখন ওই সময়সীমাটায় সরকার কি করেন এর জন্য অপেক্ষা করাটা আইনিভাবে যুক্তিযুক্ত। 14ই ডিসেম্বর 2022 সালে মহামান্য সুপ্রিম কোর্টে Confederation of State Government Employees and Others versus State of West Bengal and Others মামলাটি ওঠে, অর্থাৎ যেটা da মামলা, এবং সেখানে অন্যতম ডিভিশন বেঞ্চের অন্যতম বিচারপতি ছিলেন অনারেবল জাস্টিস দীপঙ্কর দত্ত। তিনি মামলাটি শুনতে রাজি হননি। কারণ হিসেবে বলেছিলেন সমাজ মাধ্যমে এক শ্রেণীর কর্মচারীর অতি সক্রিয়তা এবং এই মামলার সম্ভাব্য রায় সম্পর্কে কিছু মন্তব্য। এখন সুপ্রিম কোর্টের ব্যস্ত বিচারপতিরা তারা সমাজ মাধ্যমে কে কি লিখছে এগুলো নিয়মিত দেখার মতো সময় পান বলে আমরা মনে করি না। অর্থাৎ এই সমাজ মাধ্যমে প্রকাশিত যে বিভিন্ন বক্তব্য এই মামলা সম্পর্কে, মামলার রায় সম্পর্কে, মাননীয় বিচারপতিদের সম্পর্কে, সেগুলো মাননীয় বিচারপতির কাছে পৌঁছিয়ে দেওয়া হয়েছে।
এবং স্বাভাবিকভাবে তার সামনে তিনি যখন এই বক্তব্যগুলো দেখেছেন, তিনি মামলা থেকে সরে দাঁড়িয়েছেন। এরপরে আমরা অত্যন্ত রক্ষণাত্মক অবস্থানে চলে যাই, কারণ মামলাটা আমাদের কাছে সর্বোচ্চ অগ্রাধিকার। এই মামলায় যদি আমরা পরাজিত হই, তাহলে আগামী দিনে শুধু পশ্চিমবঙ্গ সরকার নয়, সারা ভারতবর্ষের সমস্ত সরকারি কর্মচারীরা da থেকে বঞ্চিত হবেন। কারণ কোন সরকার অধিকার থেকে আদালত যদি বলে দেন এটা অধিকার নয়, তাহলে দিয়ে দিয়ে যাবেন, এমনটা আমরা বিশ্বাস করি না। তাই এটা আমাদের কাছে সর্বোচ্চ অগ্রাধিকার। আমরা এমন কোনো কাজ করতে রাজি নই যাতে করে মামলাটা কোনোভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। সে কারণে 14ই ডিসেম্বর 2022 থেকে আমরা da সংক্রান্ত ব্যাপারে কোনো আন্দোলন বা da সংক্রান্ত ব্যাপারে কোনো মতামত দেওয়া থেকে আমরা বিরত থেকেছি। এখন প্রশ্ন উঠতেই পারে যে মামলা যদি অনন্তকাল চলে, অনন্তকাল কি আপনার আন্দোলন থেকে দূরে থাকবেন? প্রথমত আমরা তা মনে করি না, কারণ আগামী 5ই ফেব্রুয়ারি 2024-এ শুরু হওয়া সপ্তাহে যে কোনো দিন এই মামলার শুনানি হতে চলেছে এবং আমরা অত্যন্ত আশাবাদী সেই দিন মামলার পূর্ণাঙ্গ শুনানি হবে এবং এক বা একাধিক দিনের শুনানির পরে কর্মচারী পক্ষে রায় আসবে। মহামান্য কলকাতা হাইকোর্টে 2022 সালে এই মামলা সর্বসেরা মামলা হিসেবে বিবেচিত হয়েছে এবং স্যাট এবং হাইকোর্টের রায়ে এতটাই সুনির্দিষ্টভাবে এই অধিকার প্রতিষ্ঠার পক্ষে বলা হয়েছে যে আমরা নিশ্চিত যে এই মামলার রায় কর্মী পক্ষে যাবে। তাই এই সময়ে আমরা এমন কোনো কাজ করতে চাই না যাতে করে সরকার পক্ষ মহামান্য সুপ্রিম কোর্টে আমাদের সেই বক্তব্য বা বিবৃতি তুলে ধরে এটা বলতে পারে যে মামলা সুপ্রিম কোর্টে বিচারাধীন, অথচ মূল মামলাকারী সংগঠন অন্যত্র এ বিষয়ে সক্রিয়, তাতে মামলার ক্ষতি হতে পারে। মামলাটাই আমাদের কাছে সর্বোচ্চ অগ্রাধিকার। সে কারণে 14ই ডিসেম্বরের পর থেকে এ পর্যন্ত আমরা da সংক্রান্ত কোনো আন্দোলন বা da সংক্রান্ত কোনো বিবৃতি দেওয়া থেকে আমরা বিরত থেকেছি। কিন্তু আগামী 10 তারিখে যেটা হচ্ছে সেটা কোনো আন্দোলন নয়, একটা সেমিনার মাত্র। সেখানে প্রত্যেকটা সংগঠন তাদের অবস্থান ব্যাখ্যা করবেন, সমাজের বিশিষ্ট ব্যক্তিরা, সম্মানীয় আইনজীবীরা তারা তাদের মতামত ব্যক্ত করবেন। এটা একটা মতামত আদান প্রদানের একটা মঞ্চ।
কোনো আন্দোলন বা কোনো কর্মসূচি গ্রহণের মঞ্চ নয়। কাজে এই সেমিনারে অংশগ্রহণ মহামান্য আদালতের কাছে কোনো রকম নেতিবাচক দিক নিয়ে আসবে বলে আমরা মনে করছি না। দ্বিতীয় যে বিষয়টা, সেটা হচ্ছে আমরা অত্যন্ত আশাবাদী, বলেছি যে এই মামলায় কর্মীপক্ষের জয় অবধারিত। কিন্তু আপনারা জানেন মহামান্য সুপ্রিম কোর্টে এই মামলা চালাতে কি বিপুল অর্থ খরচ করতে হয়েছে। আমরা এর আগে আপনাদের কাছে আবেদন রেখেছিলাম এবং আপনারা সেই আবেদনে সাড়া দিয়ে আমাদের ব্যাংক অ্যাকাউন্টে যথাসাধ্য সাহায্য করেছেন। কিন্তু সেই সাহায্যের পরেও বর্তমান যে আর্থিক অবস্থা আমাদের, তাতে আগামী 5 তারিখ শুরু হওয়া সপ্তাহে মামলার যে শুনানি হবে, সেই শুনানির পুরো খরচও আমাদের কাছে নেই। তাই নিতান্ত অসহায় হয়ে আপনাদের কাছে আবারও আবেদন রাখছি, আমাদের ব্যাংক অ্যাকাউন্টে অর্থ সাহায্য পাঠান, যাতে আগামী 5 তারিখ শুরু হওয়া সপ্তাহে মামলার শুনানিতে আমরা পূর্ণ শক্তি নিয়ে আমাদের আইনজীবীদের উপস্থিত করতে পারি। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভালো হয়েছে।